গোটা বিমানে সবাই মারা গেছে, একজন আল্লাহর বান্দাকে আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আল্লাহর বান্দা আমেরিকার নাগরিক, ভারতে জন্মগ্রহণ করেছেন, আমেরিকায় থাকতেন। আল্লাহর বান্দা বিশ্বাস করতেন তিনি এক আল্লাহর গোলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সাক্ষাৎকার দিয়ে বলে, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি দেবদেবীকে বিশ্বাস করি না, কারণ যিনি আমাকে বানিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কয়জন? জোরে বলেন। আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যদি কোনো বান্দা আমি আল্লাহকে রব বলে মেনে নেয়, আমি আল্লাহ ওই বান্দাকে হেফাজতের জিম্মা নেই এবং আমি আল্লাহ ওই বান্দাকে নিজে আলোর পথ দেখাইয়া দিই। গোটা বিমান আগুন লেগে পুড়ে ছাই। সাংবাদিকরা বলতেছে এমন আগুন লাগছে কেউ বেঁচে নাই, কিন্তু একজন আল্লাহর বান্দা গায়ে রক্ত, হাঁটতে পারতেছে, অক্ষত অবস্থায় পড়ে আছে। তাকে জিজ্ঞাসা করা হলো, কই যাইতেছিলা? বলে সে আমেরিকা। কে কে ছিলেন? বলে আমার ভাই ছিল, আমার মা ছিল, তারা সবাই মারা গেছে, আমি একাই বেঁচে আছি। কেন বেঁচে আছো? বলে ওই বিমানের মধ্যে আমি বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলাম। পাকিস্তানের পপ গানের শিল্পী জুনাইদ জমশেদ আগে গান গাইতো, দাওয়াতে তাবলীগের সওয়াব পাইছে, সওয়াব পাইয়া বান্দা শেষ পর্যায়ে সে ইসলামী গান গাওয়া শুরু করে দিল। পাকিস্তান থেকে চার্টার ফ্লাইটে কাতার যাইতেছিল, কাতারের দোহায় পুরা বিমানে আগুন লাগছে, আল্লাহর বান্দাও মারা গেছে, কিন্তু আল্লাহর কোরআন পড়তেছিল বান্দা, কোরআনের একটা অক্ষরের ক্ষতি কেউ করতে পারে নাই, কোনো আগুন আল্লাহর কোরআনের একটা নোক্তাও পড়তে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। পুরা বিমান ছাই হয়ে গেল, আল্লাহর বান্দা মারা গেল, আল্লাহর কোরআন পড়ল না। আমি তাদেরকে বলতে চাই, নরেন্দ্র মোদীকে বলতে চাই, আর ইসলামের ক্ষতি করতে চাইয়েন না। ইসলামের ধারক বাহক হলেন একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহ যার জিম্মা হয়ে যায়, সারা পৃথিবী তার দুশ্মন হলেও কিছুই করতে পারে না। যাহা তাক হায় রব বিয়ান খুদায়া রহতক है खुदा हमको खुदाया মুসলমানি বুয়াদ বরদন নিহাদা নানে খদবদ সতে খাজা দাদা। ভারত হতে পারে হিন্দুস্থানের জমিন, কিন্তু এই জমিনে বড় বড় আল্লাহওয়ালারা ঘুমিয়ে আছেন, আছে না? খাজা মাইনুদ্দিন দিল্লির জমিনে ঘুমায়, মুম্বাইয়ের জমিনে ঘুমায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লির জমিনে ঘুমায়, আজও সেই মিনার কুতুব মিনার দাঁড়িয়ে আছে। সারা ভারতবর্ষে মুসলমানরা আছে, মুসলমানের ঐতিহ্য মসজিদ বাবরি মসজিদ ভারতে আছে, যেটাকে বেঈমানরা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছিল, আজও মিনারটা দাঁড়িয়ে আছে, মিনারটা ভাঙতে পারে নাই। সুবহানাল্লাহ। কত মাস্তানি করবা, তোমার চেয়ে বড় বড় মাস্তানগুলোকে আল্লাহ ধাক্কা দিয়ে পতনের গুহায় ফেলাইয়া দিছে। সাবধান হয়ে যায় নরেন্দ্র মোদী। আল্লাহ বিমান দুর্ঘটনা দেখায় দিল, বাকি দুইশো একচল্লিশ জনকে নিয়ে নিলাম। আল্লাহ যদি চায় গোটা দুনিয়ার মানুষকে এমনি তুলে নিতে পারে কি পারে না? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর স্বাদ মানুষ তোমাকে গ্রহণ করাই লাগবে, সাবধান হয়ে যাও, বাহাদুরি করিও না। সুম্মা ইলাইনা লা তুরজাউন, আল্লাহর কাছে তোমাকে আসতেই হবে। মানুষ তোমরা বড় দুর্বল, আমরা মানুষ দুর্বল, বেলেটের কাছে আমরা মানুষ দুর্বল। বেলেটকে বানাইছে মানুষ না? মাইকের কাছে আমরা মানুষ বড় দুর্বল। তিনতলা উঠে একটা চিল্লা মারেন তো, এই আওয়াজ সাত মাথা যাইব? মাইক দিয়ে একটা আওয়াজ দেন, সাত মাথা পার হয়ে যাবে। মানুষের তৈরি বেলেটের কাছে দুর্বল আমরা, মানুষের তৈরি মাইকের কাছে আমরা দুর্বল, মানুষের তৈরি লোহার কাছে আমরা দুর্বল, মানুষের তৈরি হুন্ডা মোটর সাইকেলের কাছে দৌড়ের সময় আমরা বড় দুর্বল, খাওয়ার সময় আমরা মানুষ বড় দুর্বল। কিন্তু শ্রেষ্ঠত্বের বেলা আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানাইছে। আল্লাহ বলেন, শ্রেষ্ঠত্ব মানুষকে আমি আল্লাহ বানাইছি। এই দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ নিজেকে শ্রেষ্ঠত্ব বানাইতে পারে, মরতে দেরি, জান্নাতের মেহমান বানাইতে আমি আল্লাহ দেরি করব না।
জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু মানুষ তো দুনিয়া থেকে জান্নাতের ঘ্রাণ পায়। দিল্লির বুকে ঘুমায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, মরার আগে তারা খাদেমকে জানিয়ে গেল, আমি মরে যাব, আমার মরার পর দ্রুত আমার লাশটাকে তোমরা দাফন করবা। ভক্ত ডাক দিয়ে বলল, হযরত দাফন করবো, আর কিছু ওসিয়ত করবেননি? বলে হ্যাঁ, আমার জানাজা ওই মানুষ পড়াবে যেই মানুষের মধ্যে চারটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো ফজরের নামাজ কোনোদিন ছাড়ে নাই। দুই নম্বর গুণ জবান দিয়ে কোনোদিন মিথ্যা বলে নাই। তিন নম্বর গুণ হলো বেগানা নারীর দিক কোনোদিন তাকায় নাই। চার নম্বর গুণ হলো আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত আছে, এই সুন্নত চার রাকাত ছাড়ে নাই। এমন মানুষ যদি পান তাহলে সে যেন আমার জানাজা দেয়, আর যদি জানাজা এমন মানুষ না পাও জানাজা দেওয়ার দরকার নাই, আমাকে বিদায় করে দিবেন। খাদেম বলল, হযরত বুঝতে বাকি নাই, এই চারটা আমল বুঝি আপনার ছিল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা আমি আমল করি আল্লাহর জন্য, মানুষকে দেখার জন্য না। বলেন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, নইলে মুমিন সয় মুমিন মিশাওয়া, নইলে কাফের সয় কাফের মিশাওয়া। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। দলে দলে মানুষ সারা ভারতবর্ষ থেকে ওই দিল্লির কুতুব মিনারের কাছে হাজির। দিল্লি যাবেন, আজও সেই কুতুব মিনার দাঁড়িয়ে আছে, তার নামই কুতুব মিনার। এমন মিনার হাজার কোটি টাকা দিল ভারতের সরকার, ওই মিনার বিক্রি করবে না। সবাই দাঁড়িয়ে গেল, কে পড়াবে জানাজা? খাদেম লাশের সামনে দাঁড়িয়ে গিয়ে বল দাঁড়িয়ে বলে চারটা ওসিয়ত করে গেছে। এক নম্বরে ফজরের নামাজ যে কখনো ছাড়ে নাই, দুই নম্বরে জবান দিয়ে মিথ্যা বলে নাই, তিন নম্বরে চোখ দিয়ে বেগান নারীর দিকে কখনো তাকায় নাই, চার নম্বরে আসরের ফরজ নামাজ চার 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 রাকাতের আগে আরো চার রাকাত সুন্নত, এই নামাজটা কখনো বান্দা ছেড়ে দেয় নাই। এমন মানুষ থাকলে জানাজা পড়ান, আর না হলে জানাজা পড়ার দরকার নেই, হযরতকে দাফন করব। হঠাৎ করে আল্লাহর এক বান্দা চোখের পানি মুছতে মুছতে পিছন থেকে সামনের দিকে আগাইতেছে।
তদানীন্তন সময় ভারতের ছিল মহারাষ্ট্রের একজন বড় দায়িত্বশীল রাষ্ট্রপ্রধানের একজন দায়িত্বশীল আল্লামা শামসুদ্দিন আল তামাজ রহমাতুল্লাহি আলাইহি, যার জীবনী আমাদের কওমি মাদ্রাসায় এখনো পড়ানো হয়। একজন অর্থনীতিবিদ ছিল, একজন মন্ত্রী আল্লাহর বান্দা ছিল শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহি আলাইহি। চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ও কুতুবউদ্দিন, আমি গোপনে গোপনে আমল করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। ওই কবরে যখন কেউ থাকবে না, আমার আমল হবে আমার বন্ধু। তুমি আজকে আমার আমল প্রকাশ করে দিলা, আমি আমল করি কেউ জানে না, জানে আমার আল্লাহ, কিন্তু তুমি আমার আমলটা কেন প্রকাশ করে দিলা? ষাট বছর বয়স হয়ে গিয়েছিল আল্লাহর বান্দা শামসুদ্দিন আল তামাজের ফজরের নামাজ কোনোদিন ছাড়ে নাই। পিসা বড় এমন হয়, হয় না? দুই একদিন ফজরের নামাজ শ্বশুর বাড়ি গেছে মিস হয় না? অর্থনীতিবিদ, অর্থ উপদেষ্টা ছিল ভারতবর্ষের মতো একটা রাষ্ট্রের, ফজর ছেড়ে নাই, মিথ্যা বলে নাই, স্ত্রীর হক আদায় করেছে, সন্তানের হক আদায় করেছে, আসরের চার রাকাত সুন্নত নামাজ কোনো ছেড়ে দেয় নাই। আল্লাহ নবী আমার বলেন, যেই ব্যক্তি আসরের চার রাকাত সুন্নত কখনো ছাড়বে না, আমি নবী তাকে জান্নাতে নিতে ভুলবো না।